বন্ধুরা, আমার কপালটা খুব খারাপ, বিশ্বাস করো। আমার বর আজকে 14ই ফেব্রুয়ারি একটা চকলেট নেই, একটা গোলাপ নেই, খুব কপালটা খারাপ আমার। ওই জন্য তো আমার মন মেজাজ ভালো নেই। আর আমার বর আমার জন্য একটা চকলেটও আনলো না, একটা গোলাপও আনলো না, ওই জন্য তো লোকের পেছনে আমি পড়ে আছি। হ্যাঁ বন্ধুরা, এই কথাগুলো আমার কথা নয়, কমেন্ট বক্সটা একটু চেক করে এসো। বলছে আজকে 14ই ফেব্রুয়ারি তুই লোকের পেছনে পড়ে আছিস কেন? তোর বর তোকে কিছু দেয়নি, ওই জন্য কি লোকের ওপরে রাগটা ঝাড়ছিস? ইস, সিরিয়াসলি বলছি, আজকের দিনটাতে না আনন্দ করা যায় না। হ্যাঁ, কিছু কিছু মানুষ আনন্দ করছে, তাদের ব্যক্তিগত ব্যাপার। আজকের দিনটাতে সত্যিই আমি আনন্দ করব না। আজকে হলো ব্ল্যাক ডে। আজকে তাদের পরিবার কাঁদছে, যাদের পরিবার থেকে যারা হারিয়ে গেছে তারা কাঁদছে আজকে, যেসব মানুষগুলো আমাদের ছেড়ে চলে গেছে। তো 14ই ফেব্রুয়ারি তো কী হয়েছে, স্বামী স্ত্রীর ভালোবাসা প্রত্যেক দিনই থাকে, থাকে না? প্রত্যেক দিনই থাকে। 14ই ফেব্রুয়ারি বলে কি স্পেশাল? না। আজকের দিনটা কি দেখো, এই কারণেই আমার আজকে মন মেজাজ খারাপ, লাইভে আসতে পারি না। যে ভিডিওগুলো তোমরা আজকে দেখেছো সেই ভিডিওগুলো আজকের করা ভিডিও নয়, ওগুলো কালকের করা ভিডিও। আজকের করা ভিডিও এখন করতে বসলাম, এবং কালকে যে ভিডিওগুলো দেখবে এই ভিডিওটা করার পরে আমি করতে বসবো, ঠিক আছে? চোখ মুখ দেখে বুঝতে পারবে মন মেজাজ সেইভাবে ঠিক নেই। সত্যি কথা বলতে সেসব মানুষগুলো চলে গেছে আমাদের ছেড়ে, এবং যাদের পরিবার থেকে ছেড়ে চলে গেছে তাদের পরিবারের কথা ভেবে দেখো, 14ই ফেব্রুয়ারি মানাতে না ইচ্ছা করে না। আর বর আমাকে চকলেট দিয়েছে কি দেয়নি, গোলাপ দিয়েছে কি দেয়নি, সেটা বড় কথা নয়। চকলেট দেখ আর গোলাপ দেখ, তাহলেও আজকের দিনটা আমার মন খারাপ থাকবে। গোলাপও দিলেও কি, চকলেট দিলেও কি, বুঝেছো? তো এটুকুই ছিল আমার ভিডিও বন্ধুরা। চলো টাটা, গুড নাইট।